নমস্কার। আজকে আমরা আবার আড্ডায় বসেছি। গতদিন আমরা আলোচনা করেছিলাম আর কি, ওই বাঁশ নাটকের আমাদের লেখা এবং বাঁশ নাটকের শুরু এই পর্যন্ত আমরা করেছিলাম আর কি। আজকে আমরা মূলত বাঁশ নাটক নিয়ে আমরা আলোচনাটা করব আর কি। আমাদের প্রথম নাটক। এই নাটকটা লেখার পেছনে তুমি জানো যে একটা ইতিহাস আছে। ইতিহাস বলতে ছোট্ট ইতিহাস নাটকের ইয়েতে আমাদের প্রথম নাটক লেখা, এবং এটার সময় আমাদের তখন আইপিটি এর সেক্রেটারি আমাকে বললেন যে নাটকের টিমটাকে, সিদ্ধিনাথ আমাকে দুজনকেই বলেছিল আর কি, যে একটা নাটক তৈরি করতে হবে এবং রবীন্দ্র ভবনে নাটকটা মঞ্চস্থ হবে। এবং সেই সময় আর কি বোধহয় তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, উনি ওই নাটকটা দেখবেন, উনি ওই ইয়াতে আসবেন আর কি, একটা সভা আছে, তো ওইখানে নাটকটা পরিবেশন করতে হবে, তোমরা সেইভাবে নাটকটা তৈরি করো।
মন্ত্রী ছিলেন বুদ্ধ
তো এটা পাওয়ার পরে আমাদের মাথায় খুব মানে একটা খুব চাপ এলো এবং একটা দায়িত্ব মনে করলাম আর কি, আমরা গর্বিত বোধ করলাম যে একটা নাটক লেখার আমরা দায়িত্ব পাচ্ছি আর কি। তারপরে ওইটার থেকে কেন্দ্র করে আমরা লিখলাম আর কি বাঁশ নাটক। নাটকের গল্পটা আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তবে আমি পরে শুনেছিলাম আর কি যে মনীন্দ্র গোপ আর কি, উনি নাকি এই গল্পটা বিভিন্ন জায়গায়
কৃষক সভার তখন জেলার নেতা ছিলেন,
হুম তো এই গল্পটা করতেন আর কি। তো সেই জন্যে আমি গল্পটা শুনেছিলাম আর কি, যে একজন লোক আর কি বাঁশ ছুলছে বাঁশ ছুলছে, তো একজন নেতা পার হয়ে যেত, গ্রামের প্রধান সাইডে ব্যাগ নিয়ে যেতে বলতো, এই কি করছো? না এই বাঁশ ছুলছি। এবারে এক বছর পার হলো, দু বছর পার হলো, সেই প্রধান আবার ক্ষমতা এলো, ও ভোট দিয়ে যায় আর ওই বাঁশ ছুলতেই থাকে আর কি। কিন্তু নেতার খুব পরিবর্তন হতে থাকে, নেতা মানে দ্রুত গতিতে তার উন্নতি করতে থাকে। হুম, ছেঁড়া পাজামা পাঞ্জাবি থেকে মানে স্যুট বুট, সাইকেল থেকে মোটর সাইকেল, মোটর সাইকেল থেকে চার চাকা।
সাইকেল থেকে মোটর সাইকেল।
এখন পরে আবার ভোটের সময় গিয়েছে, আর সেই সেই যে লোক সে কিন্তু বাসেই ছুলছে। তখন ওকে বলছে যে ভোটটা দিবে? হ্যাঁ আমি তো ভোট চাইতে আসছি, ভোটটা দিবে? তো বলছে হ্যাঁ দিব, এই যে বাঁশ ছুলছি। তো বলছে বাঁশ ছুলছি মানে? বলছে বাঁশ ছুলছি মানে বুঝতে পারলে না, বছর বছর আসছো, ভোট দিচ্ছি, সবাই করছি, তোমার উন্নতি হয়েছে, আর আমি কিন্তু ওই জায়গাতেই আছি, তার জন্য তোমাদেরকে ভোট দেবো নাই, এই বাঁশ দেবো, এই বাঁশটা ছুলছি। তো এইটাকে কেন্দ্র করে আমরা নাটকটা মূল একটা গল্প নিয়ে আসি। তখন গ্রামীণ জীবনের যা ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলোকে আমরা মাটি থেকে তুলে নিয়ে এসেছিলাম এবং তুমি পরিচালনা করেছিলে প্রথম নাটকটা। তোমার পরিচালনার মানে কি অ্যাঙ্গেল থেকে তুমি এটাকে দৃষ্টিভঙ্গি নিয়ে দেখেছিলে?
তোমার নাটকটা যখন আমি প্রথম পড়ি, তখন আমার একটা ভয় ছিল যে একে আমাদের উপর চাপ, একটা দায়িত্ব পড়ছে আর কি, যে নাটক একটা ভালো করতে হবে। নাটকটা পড়ে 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 আমি দেখলাম যে নাটকটা তো শুধু নাটক নয়, এটা যেমন এই আমাদের গ্রামীণ এলাকার কৃষকদের একটা ছবি হয়ে আছে। সেই ছবিটাকে আমি তখন নাটকের অ্যাঙ্গেলে না দেখে একটা ছবির অ্যাঙ্গেলে দেখতে দেখতে দেখলাম যে এক একটা চরিত্র এত জীবন্ত যে সেই চরিত্রগুলোকে যদি মানে সাজানো যায় একটা ফ্রেমে, তাহলে নাটকটা দারুণ হবে। এই পরিচালনার চিন্তা ভাবনা করে আমার মনে আছে একটা চরিত্র ছিল ভোলু, ভোলু খুড়া, মূল চরিত্র যেটা তুমি অভিনয় করেছিলে।
হুম, আমি অভিনয় করেছিলাম।
তো এই ভোলু খুড়ার চরিত্রটা এমন, সে কৃষক আন্দোলনটাকে ভালোবাসে, কিন্তু কৃষকের যে আন্দোলনের যে মানে শ্রেণী চরিত্র, মানে শ্রেণী শ্রেণীতে সেই শ্রেণীতে ভোলু খুড়া নেই। ভোলু খুড়া একটা উন্নত কৃষক, জোতদারের গোষ্ঠীর সঙ্গে তার যোগাযোগ, কিন্তু এই কৃষক আন্দোলনটাকে সে ভালোবাসে, সেইরকম একটা চরিত্র ভোলু খুড়া। এবং এই ভোলু খুড়াটাকে আমি চিত্রায়ন করতে করতে আমি বিভিন্ন গ্রামের ওই মিটিংয়ে মিছিলে গিয়ে এই চরিত্রটাকে কেমনভাবে করা যায় সেইটা চিন্তা ভাবনা করতাম বিভিন্ন ব্যক্তিকে দেখে আর কি, নাম করাটা উচিত নয়, তাদের এই ক্যারেক্টার, তাদের চলন, তাদের কথাবার্তা, এইগুলোকে আমার আকৃষ্ট করেছিল এবং এইগুলোই আমি নাটকে শিল্পীদের কাছে পরিচালনার ক্ষেত্রে প্রয়োগ করেছিলাম। একটা ভালো কাজ পেয়েছিলাম।
হুম, মানে এই নাটকে আমি তো করলাম ভোলু চরিত্র, তুমি করলে আহ, জোদ্দার বোধহয়।
হ্যাঁ, ঠাকুর, জোদ্দার, জোদ্দারের চরিত্র।
হ্যাঁ, আর আমার মনে আছে আমার জেঠু দাদা নিমাই হুজুরি, উম, ও করেছিল ছুটকা, ছুট ছুটকা না কি যেন নামটা, ক্যারেক্টারটা।
হ্যাঁ, প্রতি প্রতিবাদী একটা কৃষক চরিত্র,
তো হ্যাঁ, প্রতিবাদী কৃষক চরিত্র, হ্যাঁ, নিমাই হুজুরি। আর ওইটাতে আহ, বোধহয় আহ, ছোট কৃষকের একটা রোল করেছিল ওই পাণ্ডু, পাণ্ডু নন্দী।
পাণ্ডু।
আর পরেশ রজক আর মোহিত,
হ্যাঁ,
পরেশ রজক আর মোহিত আহ, ভট্টাচার্য। আহ, মোহিত আজ আমাদের ছেড়ে চলে গেছে, পরেশ রজক আছে। এরা করেছিল দুই মাতাল আর কি, মানে যোদ্ধারের সহচর আর কি, রোলটা করেছিল। এবং নাটকটা মানে সত্যিকারে বলতে কি এত মানুষের মন জয় করেছিল আর কি, যে মানে উম, প্রচুর প্রশংসা আমরা লাভ করেছিলাম, মানুষের ভালোবাসা পেয়েছিলাম। এবং তোমার তো নিশ্চয়ই এটা নিয়ে একটা অভিজ্ঞতা আছে আর কি।
আসলে যে আমাদের নাটকটার গল্পটাকে এবং নাটকের চরিত্রটাকে যদি বাস্তবের সঙ্গে মিলে যায়, তাহলে কিন্তু মানুষের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। এটা আমরা তখন লক্ষ্য করেছিলাম। আমার এখন পরিষ্কার মনে আছে, আমি যখন জোদ্দারের পাঠটা করি, তখন বিভিন্ন গ্রামের জোদ্দারদের চাল চলন ইত্যাদি আমি দেখে রপ্ত করতাম। আমার হাসি লাগে, একজন প্রশ্নই করেছিল, আচ্ছা তুমি আমার দিকে এত ভালো কেন? বলে না এমনি এমনি আর কি আর কি। তো যাই হোক, যখনই আমি জোদ্দারের চরিত্র অভিনয় করতে গেছি, তখনই বিভিন্ন জায়গায় আমরা যখন নাটকটা করতাম, তখন অনেকেই বলতো এটা ঠিক আমাদের গায়ের, মানে ওদের গায়ের যোদ্ধাটার মতনই হয়েছে।
ওই ওই লোকটা, ওই ওই ওর মতনই ক্যারেক্টারটা।
এই যে প্রত্যেক এই যে প্রত্যেকটা ক্যারেক্টার আর কি, আমার আমারটাও যেমন তোমারটাও তেমনি, এ মানুষের শ্রমজীবী মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে ক্যারেক্টারগুলো জড়ে জড়ে গেছিল, তাই নাটকটা এত পপুলারিটি পেয়েছিল আর কি। তো এই নাটক প্রসঙ্গে আরেকটা কথা আমার মনে পড়ে, যে আমি অভিনয় করছি মনে হয় খন্ডাদি খন্নাডিতে, খন্নাডি বলে একটা জায়গায়।
হুম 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 হুম।
আমাদের নাটক দেখতে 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 একটা লোক হঠাৎ উঠে এসে নিয়ে আমার গলাটা ধরে বলল, ইয়ারের জন্য আমার জমিগুলো সব চলে গেছে। আমি স্তম্ভিত হয়ে গেলাম
সে
যে আমি তাহলে ঠিক অভিনয়টা করতে পেরেছি। এইরকম ঘটনা আমাদের বাস নাটকে তখন ঘটতো আর কি।
বাস্তব অভিজ্ঞতা আমরা বিভিন্ন সময় দেখেছি আর কি। এবং নাটকটা মানে সবচাইতে আমার মনে হয় প্রায় সাতশোর মতন, সাতশো ক্রস করেছিল, সাতশোর মতন আমরা অভিনয় করেছিলাম আর কি। এই পর্যন্ত আমার খাতাতে লিস্ট ছিল, আমরা তখন করেছিলাম আর কি, কোন জায়গায় কোথায় করছি। হ্যাঁ, গোটা জেলা জুড়ে আমরা করেছিলাম এটা, প্রায় সাতশোর মতন এটা অভিনয় করেছিলাম আর কি।
এই প্রসঙ্গে আমার মনে আছে, সেই সময় তখন মোবাইল ছিল না, তখন টিভিও এতটা প্রচলন ছিল না।
হুম
আমরা পুরুলিয়া দু নম্বরের এক জায়গায় মনে হয় চাকড়ানো কোন জায়গায় নাটকটা করেছিলাম, সেখানকার উদ্যোক্তা নাটক নাটকটা যারা করিয়েছিল তারা আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছিল যে কি গুরুপদ মাহাতন কি নাম ছিল, এখন উনি মারা গেছেন, যে আপনার মানে ওটা একটা ওই জায়গাটা একদম প্রতিক্রিয়াশীল চক্র ছিল আর কি, কোনো দিন শ্রমজীবী মানুষরা এখানে জিততে পারতো না।
হুম হুম হুম।
উনি চিঠি দিয়ে জানিয়েছিলেন যে তোমার আপনাদের এই নাটকটা করার জন্যে আজকে আমরা আর কি জয়লাভ করেছি।
এটার ব্যাপারে আমারও একটা অভিজ্ঞতা আছে। প্রথম আমরা এটা কাশীপুরে একটা এই নাটকটা করেছিলাম আর কি। কাশীপুরে সম্ভবত আইপিটি এর কোনো সম্মেলন বা কিছু একটা ছিল আর কি। তো ওইখানে প্রথম আর কি নাটকটা করার পরে আর কি ওই কলেজের কিছু ছাত্র এসে নিয়ে আমাকে প্রথম আর কি মানে বলেছিল আর কি যে মানে অটোগ্রাফ চেয়েছিল আর কি। তো আমি তো অবাক, মানে আমরা জানি যে যারা একটু গুণী মানুষ, যারা সেই দরের মানুষ, তাদের কাছ থেকেই সবাই অটোগ্রাফ নেয় আর কি। তো ওরা বলছে না অটোগ্রাফ দিতে হবে। আমি তো মানে খুব মানে অবাক হয়েছিলাম এবং গর্বিত হয়েছিলাম আর কি যে আমার অটোগ্রাফ চাইছে। এবং সেই প্রথম আমি অটোগ্রাফ দিয়েছিলাম ওই কাশীপুরের ইয়াটাতে, এই বাঁশ নাটককে কেন্দ্র করে আর কি। তো বাঁশ নাটক নিয়ে আজকে আমরা এই পর্যন্ত আলোচনাটা রাখছি। আবার পরবর্তী ক্ষেত্রে আমাদের যে আলোচনা এটা চলতে থাকবে। আজকের মতন আমরা এইখানে শেষ করছি। নমস্কার।